চলুন আপনার মেধা নিয়ে একটু খেলা করি। 5টি এমন প্রশ্ন আপনাকে করা হবে যেগুলোর উত্তর মেধা খাটিয়ে দিতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলে পেয়ে যাবেন 5 পয়েন্ট। 5টি প্রশ্ন শেষে আপনার সবগুলো পয়েন্টের যোগফল অনুযায়ী A+, A, B grade এবং এফ অর্থাৎ ফেল দেয়া হবে। তো চলুন দেখা যাক প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়ে আপনি কত পয়েন্ট পর্যন্ত তুলতে পারেন। প্রতিটি প্রশ্নের পর উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে 10 সেকেন্ড সময়। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, 10টি আলু সিদ্ধ হতে 5 মিনিট সময় লাগবে, তাহলে 25টি আলু সিদ্ধ হতে ঠিক কয় মিনিট সময় লাগবে? এখানে 4টি অপশন রয়েছে, এ 25 মিনিট, বি 9 মিনিট, সি 6 মিনিট এবং ডি 5 মিনিট। প্রশ্নটি ভালো করে দেখুন আর আপনার উত্তর যেটি মনে হচ্ছে সেটি আমি উত্তর বলে দেওয়ার আগেই কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে 5 মিনিট। কেননা 10টি আলু সিদ্ধ হতে যদি 5 মিনিট সময় লাগে তাহলে 25টি আলু সিদ্ধ হতে ওই একই সময় লাগবে। আপনি 10টি আলু না দিয়ে একবারে 25টি আলু দিয়ে দেখবেন 5 মিনিটেই হয়ে যাবে। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন 5 পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। কোন জিনিসকে কাঁধে করে এনে বিনা দোষে পিটানো হয়? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, তবে একটু মেধা খাটালেই উত্তরটি পেয়ে যাবেন। 10 সেকেন্ড শেষ হওয়ার আগেই যদি আপনি উত্তরটি বের করতে পারেন তবে উত্তরটি কমেন্ট করে ফেলুন। জিনিসটি হচ্ছে ঢোল, যাকে কাঁধে করে এনে বিনা দোষে পিটানো হয়। যদি আপনি সঠিক উত্তর পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন 5 পয়েন্ট। আপনার পয়েন্টগুলো নোট করুন। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। এবার যে প্রশ্নটি করা হবে তার উত্তর প্রশ্নের ভেতরেই রয়েছে, তাই প্রশ্নটি মনোযোগ দিয়ে দেখুন। রামবাবু পেশায় একজন ভিক্ষুক। তিনি ভিক্ষা করে যা পান তা খেয়েই জীবনযাপন করেন। এখানে প্রশ্ন হলো রামবাবু কোথায় ভিক্ষা করেন? আপনি কি প্রশ্নের ভেতর থেকে উত্তরটি বের করতে পেরেছেন? তাহলে আমি উত্তরটি বলার আগে 5 সেকেন্ডের মধ্যে রামবাবু কোথায় ভিক্ষা করে তা কমেন্ট করে ফেলুন তো দেখি। রামবাবু ভিক্ষা করেন জাপান। উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন 5 পয়েন্ট। চলুন চতুর্থ প্রশ্নটি দেখে আসা যাক। রাতে আসে রাতে যায়, ভাগ নয় ভাল্লুক নয়, কিন্তু মানুষকেও খায় আবার গরুকেও খায়। বলুন তো জিনিসটি কি? সময় শেষ হওয়ার আগে উত্তরটি বের করতে পারলে কমেন্ট করে ফেলুন তো দেখি। উত্তরটা হচ্ছে মশা। যদি উত্তরটি আমি বলার আগেই পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 5 পয়েন্ট। চলুন পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্নটি দেখে আসা যাক। একজন পুরুষ এবং একজন মেয়ে বাসে চড়ে কোথাও যাচ্ছে। বাসের কন্ট্রাক্টর তাদের কাছে জানতে চাইলো যে তারা দুজন সম্পর্কে কি হয়। তখন মেয়েটি উত্তর দিল, আমার বাবার বউ আর এই লোকের বাবার বউয়ের মধ্যে মা মেয়ের সম্পর্ক। তো এখন আপনাকে বলতে হবে যে বাসে বসে থাকা মেয়ে আর লোকটির মধ্যে কি সম্পর্ক।
তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক আপনি কি তা বের করতে পেরেছেন? তাদের দুজনের মধ্যে সম্পর্ক হচ্ছে মামা ভাগ্নি। যদি আপনি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 5 পয়েন্ট। তো এরই সাথে সাথে 5টি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন এবং চলুন আপনি কত গ্রেড পেয়েছেন সেটি দেখে আসা যাক। যদি আপনি 18 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে A+। যদি আপনি 15 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ। আর যদি আপনি 10 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি। যদি আপনি 9 এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এফ, অর্থাৎ আপনি ফেল করেছেন। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন কমেন্ট করে জানান। এই ভিডিওটিতে 2000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথে এই ভিডিওর দ্বিতীয় পার্ট আপলোড করে দিব। আপনার বন্ধুদের মেধা যাচাই করতে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।